যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারা আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হলে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে নি রাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক চমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বষ্ণু বুকের কোলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে অনেক ফাঁকি অশ্রু হারা কঠিন আঁখি ঘন ঘন মুজবে, বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাততে মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁদবে কুটির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উড়বে কাঁদি বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি ঘুজবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসীন হাওয়া শিশির ছাচা রাত্রি থাকবে সবাই থাকবে না এই মরুন পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহুর বাঁধন বধুর বুকের পরশনি আমার পরশ আনবে মনে বেশি অবুক উঠবে সেদিন বুঝবে আসবে আসবে আবার শীতের রাতি তোমার সুখে পড়তো বাধা থাকলে যেজন পারশে আসবে না কো আর সে পড়বে মনেই মোর বাহুতে মাথা ধুয়ে যেদিন শুতে মুখ ফিরিয়ে থাকতে ক্ষিনায় সেই স্মৃতি তো ওই বিছানায় কাটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়া দুল বেতরি রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুলবেতরী রঙ্গে পড়বে মনে সেক্ষণ রাতে এক তরিতে ছিল সাথে এমনি গাং ছিল জোয়ার নদীর দুধার এমনি তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার শাখার আসবে যেদিন এমনি কারাবন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ শাখার কারাবন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘবেলা বেলা কাটবে না আর বইতে প্রাণের ভার মরণ শনি জুজবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতের চাঁদনি আকাশ ছাওয়া তারায় তারায় বাজবে আমার কাঁদনি চৈতি রাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হে মোর সোহাগ ভিতু চাইবে কেদে নীল নভোগায় আমার মতন চোখ ভরে চায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড় নাজেবে তুফান টুটবে সকল বন্ধন কাঁপবে কুটির সেদিন ত্রাসে জাগবে বুকে ক্রন্দন টুটবে জবে বন্ধন পড়বে মনে নেই সে সাথে বাঁধতে বুকে দুঃখ রাতে আপনি গালে যাজবে চুমা চাইবে আদর মাগবে ছোঁয়া আপনি যে যে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাটা ঘা তোমায় ব্যথা হান্ত সেই আঘাতই যাজবে আবার হয়তো হয়ে শ্রান্ত আসবে তখন পান্থ সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সেধে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে চরণ চুমে পুজবে বুঝবে সেদিন বুঝবে